ব্রাজিলের পরবর্তী ম্যাচের একাদশ ফাঁস। আগামী মাস থেকে শুরু হচ্ছে ব্রাজিলের খেলা। কোপা আমেরিকা এবং অন্যান্য দলের চেয়ে ব্রাজিল এগিয়ে রয়েছে এবং সবার আগে ২৩ সদস্য দল ঘোষণা করেছেন দরিভাল জুনিয়র। ঘোষিত স্কোয়াডে বেশ কিছু চমক রেখেছে কোচ। এর আগে এই স্কোয়াড নিয়ে মেক্সিকো এবং যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে সেলেসাওরা। দুই ম্যাচ শেষ করে কোপা আমেরিকার প্রস্তুতি ম্যাচ হিসেবে কোস্টারিকার বিপক্ষে মাঠে নামবে। তবে সিবিএফ কড়া নির্দেশ দিয়েছেন ৩০শে মে এর মধ্যেই ব্রাজিলে যোগ হতে হবে সবাইকে। তবে এই দলগুলোর কেমন একাদশ হতে পারে চলুন দেখে আসি। ব্রাজিলের গোলবারের নিচে প্রথম পছন্দ হিসেবে থাকবেন অ্যালিসন বেকার, সেন্টার ব্যাকে থাকবেন গ্যাব্রিয়েল মাগালেস এবং তার সঙ্গে থাকবেন মার্কোনহোস, আর লেফট ব্যাক হিসেবে থাকবেন ওয়েম্বেল এবং রাইট ব্যাকে থাকবেন দানিলো। মিডফিল্ডে থাকবেন ব্রুনো গুইমারেস ও ডগলাস লুইস, সেই সাথে লুকাস পাকুয়েতাও থাকবেই। রাইট উইঙ্গে থাকবেন রদ্রিগো, লেফটে থাকবেন ভিনিসিয়াস। ভিনিসিয়াসের উপরেই ব্রাজিলের ভরসা। সেন্টার ফরওয়ার্ড হিসেবে থাকবেন এনরিক। কোচ চাইলে শুরুর একাদশে এভানিলসনকেও রাখতে পারেন। ব্রাজিল ভক্তদের জন্য আরেকটি সুখবর রয়েছে, সেটি হচ্ছে কোপা আমেরিকার দলে যোগ হতে পারেন নেইমার জুনিয়র, জানালেন কোচ। অতীতে দরিভালের সাথে কি হয়েছে তা ভুলে গিয়েছে, তবে দরিভাল জুনিয়র মনে করেন নেইমারের একজন বড় ফ্যান। তবে আপনারা টেনশন করেছেন, নেইমার ক্যাসেমিরো ছাড়া ব্রাজিল দল কি কিছু করতে পারবে? অবশ্যই পারবে। আপনারা বিশ্বাস রাখেন, কোপা আমেরিকায় নেইমারও থাকবেন, ক্যাসেমিরোও থাকবেন। কোপা আমেরিকা শুরু হতে এখনও ৬ সপ্তাহ হাতে রয়েছে। নেইমারের উপর ভরসা রাখেন, নেইমার ফিরবে, ভক্তদের জন্য ফিরতেই হবে তাকে। আবার আপনারা কমেন্টে অনেকেই বলেছেন ২০১৯ সালের মতো এই স্কোয়াডে কুটিনহোকে ডাকলে ভালো হতো। ভাই, সে যেমন ব্রাজিল দলে এসেছিল তেমনই তাড়াতাড়ি হারিয়ে গিয়েছে। সবই তার ভাগ্য ভাই, কিছুই করার নেই আমাদের। তবে কুতিনহো যদি ইউরোপীয় কোনো ক্লাবে যদি থাকতেন এবং পারফরমেন্স যদি ভালো করতেন তাহলে অবশ্যই ব্রাজিল দলে ডাক পেতেন। অস্কার এবং কুতিনহো দুইজনেই হারিয়ে গিয়েছে ব্রাজিল দল থেকে, আর তাদেরকে দেখা যাবে না জাতীয় দলে।